আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, এতে আপনারা ফলো দিয়ে রাখবেন, এতে আমি উৎসাহিত হই। এসো বীজগণিত করি। A by B plus B by A সমান সমান 6 হলে A square by B square plus B square by A square plus 2 সমান কত? তাহলে given that A B plus B by A সমান সমান 6, উভয় পক্ষকে বর্গ করে plus B by A square 6 square বর্গ করে স্কোয়ার করে সমান সমান A square B square plus B square A square plus সূত্র অনুসারে, সূত্র অনুসারে করেছি, সমান সমান 36। বি বি কেটে যায়, এ কেটে যায়, তাহলে অতএব A square B square plus B square by A square 2 সমান সমান 36। এটাই হচ্ছে answer. X four minus S square minus 1 সমান সমান 0 হলে S square minus 1 by S square সমান কত? Given that x four minus S square minus 1 সমান সমান 0 সমান সমান x four minus S square minus 1 S square সমান সমান 0। এস স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে ভাগ করে, ভাগ করলে কি অবস্থা হয়? X four S square minus S square minus 1 by S square সমান সমান 0 সমান সমান X square minus 1 minus 1 by S square সমান সমান 0। অতএব S square minus 1 by S square সমান সমান 1, ওয়ানটা এই পাশে নিয়ে আসলাম। এই হলো অ্যান্সার। তাহলে A minus 1 by A সমান সমান 5 বাই রুট 3 হলে A square plus 1 by S square সমান কত? Given that A minus 1 by A সমান সমান 5 বাই রুট 3 বর্গ করে উভয় পক্ষকে বর্গ করে 25 ইন্টু 3 সমান সমান 75 বর্গ করে সমান সমান A square minus 2 A 1 by A plus 1 by A square সমান সমান 75। এবার এ কেটে যায়, A square plus 1 by S square সমান সমান 75 প্লাস 2 সমান সমান 77। এটাই হলো answer. 1 by A into A square plus B square plus 1 by A square সমান সমান কত? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A plus B whole square plus A minus B whole square. এর সূত্র হলো A square plus 2 A B plus B square plus A square minus 2 A B plus B square. এটা এটা কেটে যায়, সূত্র অনুসারে বসে দিলাম, সমান সমান into 2 A square plus B square, 2 2 কেটে যায়, এ প্লাস বি স্কোয়ার। এটাই হচ্ছে answer. X minus 1 by x সমান 1 হলে x cube minus 1 x cube কত? প্রদত্ত রাশি x cube minus 1 by x cube সমান সমান 1 by x cube plus 3 x 1 by x, x minus 1 by x। এটা কেটে যায়, 1 cube plus 3 into 1, মান বসায় এক্স মাইনাস মান 1 প্লাস 3 সমান সমান 4। এটাই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কগুলো করালাম, বেসিক জিনিস করালাম, আপনার সূত্রগুলো মনে রাখবেন আর বারবার প্র্যাকটিস করবেন। Practice makes a man perfect. অঙ্ক যত প্র্যাকটিস করবেন তত শিখবেন, আর ইংলিশ যত পড়বেন বা কনভারসেশন করবেন তত শিখবেন। ধন্যবাদ।